আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা গতকাল রাত্রে রাজশাহী এসেছি, কিন্তু আসার পথে আমরা ভিডিও করতে পারি নাই। আজকে আমরা ফিরতেছি, আমরা রাজশাহী থেকে যাব বান্দাইখাড়া। তো চলুন দেখতে থাকুন রাস্তাঘাট, আর আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহ। এখন খালি করবেন ডানে বামে বাস। এই রাস্তা দিয়ে আলছি, এই রাস্তা দিয়ে আলছি। টাইম কত? টাইম কত? টাইম আসরের নামাজ পড়া লাগবে, আসরের নামাজ পড়া লাগবে। এটা কি? এটা কি? ভারী যান চলাচল নিষেধ।
সোজা না কোন দিকে?
সুদা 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 আপনি সুদা দিয়ে এবার মানে
কোন রাস্তা দিয়ে এলেন রে ভাই?
হয়তো পাশ দিয়ে যাবেন নাকি?
জানি না ভাই,
আকারে বড় ঝামেলা নেই।
এই নিয়ের জন্য করে পাঁচ ছয় লক্ষ টাকা নিয়ের জন্য করে ছয় লক্ষ টাকা বলা লাগবে না কে কোন দিকে পাঁচ টাকা দেয় না পেলে হবে, কারণ এই ঘাটে আমরাও একসময় ছিলাম।
এই ভদ্র পাশ দিয়ে ওদিক দিয়ে আবার বের হয়ে গেছে, পাঁচ মিনিট বেশি লাগে লাগে নাকি?
হুম হুম মেয়ে দেখাতে চাইছিল যে না আমি টাকা লাগে টাকা পয়সা হলো এখান থেকে সব প্রায় বাদ লাগে।
ভাই
এখানে
হ্যাঁ আমরা আসলাম সোজা।
যাওয়া যায়
যাওয়ার মতো পরিবেশ না ভাই, ভিতরে সব আগাম জঙ্গল।
হ্যাঁ হোক
পার করে কিছু নাই, খালি গাছ। এক মিনিট লাভ হবে না।
তোমার স্কুলের আশপাশে স্কুল।
এত দূর দেখলাম।
কোনটে ডাক দেন,
হ্যাঁ পিছনে সাইজ দেখা বুঝলাম।
আমি আয়সাকে বলছি, আয়সা বলছে
ফোন দেন।
ওই তো পিছনে আসতেছে।
রাস্তা আমি ভুলে গেছি, এদিক দিয়ে তো উঠা যাবে।
ও তাই তো,
ও করে থাকিস তোরা।
কোন দিকে যাওয়া লাগবে এখন?
আমি এদিক দিয়ে যাওয়া যাবে না এদিক দিয়ে বের হবে, মানে এদিক দিয়ে ঘুরে হবে না, এদিক দিয়ে কাছে সব রাস্তা না।
এই আজ কালকে
সালামু আলাইকুম, ভালো
এদিকে
কি খবর?
আছেন?
কোটে জনি পাবি কোনটা?
ওইটা তিন নম্বর রোডে।
ওই এখানেই আসে ওরা।
হ্যাঁ, আর আর এক অফিস আছে তিন নম্বর রোডে, ওই মাথা, আর আমার অফিস হলো এই আট নম্বর রোডে।
এখানে কি কাজ?
একই অফিস আমাদের।
একই, হ্যাঁ, বিভিন্ন জাত করেছে, ওই জাত ওই জাত করেছে, তিন জাত করেছে।
ওই যে ওই যে দেখেন
আর নতুন অফিস ওই পার পার হবে সব। চলে যাচ্ছেন নাকি?
হ্যাঁ
হ্যাঁ চলে যাবো। কোন দিক দিয়ে যাবো তাহলে কাজ?
বনগাঁও যাবেন? ইয়া খড়খড়ি যাবেন?
বান্দাই করা যাবো।
খড়খড়ি যাবো,
খড়খড়ি।
খড়খড়ি যাবেন এদিক দিয়ে, এদিক দিয়ে চিনতে পারবেন নি?
ওই ভান্দা খেও না।
হ্যাঁ হ্যাঁ কালি কয়ে আইছে।
এদিক দিয়ে কোন দিক দিয়ে রাস্তা ক্লিয়ার, কোন দিক দিয়ে সোজা
এদিক দিয়ে এই যে সোজা গেলেই আসেন।
বরেন বারেন্দ্র কলেজের পাশ দিয়ে না এই রাস্তাটা, বারেন্দ্র মেডিকেলের।
কোনটা? বারিন্দ কলেজ? না না, বনগ্রামের রাস্তা সোজা, সোজা চলে যাবেন।
ও না না, এদিক দিয়ে যেয়ে ঘুরে তো রাস্তা বলছে।
এই যে এদিক দিয়ে ঘুরলে এটা টার্নিং,
হ্যাঁ হ্যাঁ ওই তো ওদিক দিয়ে সোজা দিয়ে ঘুরে।
সোজা
চলেন ওঠেন আতিক ভাই, থাকেন
সোজা যায় ডান দিকে।
থাকেন থাকেন
ও হ্যাঁ বুঝতে পারছি, ইয়ে দিয়ে ওই মেন রোড দিয়ে।
হুম হুম হুম
যান।
থাকেন, ওকে।
থাকেন, ভালো থাকেন। কি কাজে ভাই?
এমনি কোনো
বেড়াবা
আবার চলে গেলেন, কোনো তো দিলেন না।
হ্যাঁ এই কাজ কাজ
এরিয়া এসে থাকেন উনি, আতিকের কাছে থাকেন উনি এসে।
হ্যাঁ
ডানে না বামে?
তাহলে তো
মসজিদের নামাজের টাইম হয়নি তো এখন। কোন দিকে যাবো?
এদিকে
আবার সেই রাস্তাতে গেলাম জি।
সোজা রাস্তা।
লোকেশন দিব
না না
হ্যাঁ দর্শন লাগবে না স্যার,
এদিকে?
এদিক দিয়ে পার হয়ে যান।
না জিজ্ঞেস
জিজ্ঞেস করবেন
কি করবো,
বঙ্গবন্ধু কলেজ
চলে যান, এদিক দিয়ে চলে যান।
যাবো?
হুম এদিকে এদিকে
বিসমিল্লাহ।
যাইতে না
ও এত বড় কে, নিচে ঠেকে গেছে দেখছে। এদিক যাবেন কালকে রাত্রে আলাম
না না এসে আসে কয়টা সব নাকি এদিকে ওটা না
খড়খড়ি। ওরা জায়গা বিভিন্ন কারণে জায়গার নাম হয়ে যায়।
পাগলি ওটাকে ফালতু সুদা নাম পাগলি ফালতু একটি কোনো ইয়ে
পাগলি, পাগলির মোড়, ওর হাতে কোনো পাগলি বসে থাকে তাই ছিল, ওই জন্য পাগলির মোড় হয়ে গেছে।
ও এগুলো ভালো মানে না ফালতু বিএনপি এটা ফালতু কি দরকার আছে বিএনপি না দিবে বিজয়ের মধ্যে ইয়ার মধ্যে
বিজয়ের মোড় তো পরে হচ্ছে।
এটা হোক মন না করলে এটা চিনি না বিএনপি বলে কালো কালো মেয়েরা ওটা বলে দেয় ঘুরে আসে কিনা দেখে
আমার কাছে মনে হচ্ছে কালকে এই রাস্তা দিয়ে আমি, আমার কাছে মনে হচ্ছে কালকে এই রাস্তা দিয়ে
না
এই ডানে
না না, হ্যাঁ সামনে দিকে যান।
এদিক দিয়ে তো ডানে ওই ইয়া ঘুরে আসা লাগবে তো হয়।
তাহলে এদিক দিয়ে চলে যান, এদিক দিয়ে চলে যান।